আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় রসুল ও শেষ নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমাদের যে অর্জিত নেকি বা আগামী দিনে যে নেকিগুলো আমাদের অর্জন করার সুযোগ মহান আল্লাহ রব্বুল আলামিন দেবেন, এই অর্জিত নেকিগুলো যাতে হাসরের ময়দান পর্যন্ত আমরা নেকি রূপেই যথাযথভাবে সংরক্ষিত অবস্থায় হাসরের ময়দানে নেকির পাল্লা পর্যন্ত ওঠে, মাঝখানে কোথাও ডিলিট হয়ে যাওয়া, কিছুটা নষ্ট হয়ে যাওয়া এমনটা না হয়, তার জন্য আমাদের যে যে কাজ থেকে বিরত থাকা দরকার সেই কাজের কথাগুলো, আর যে কাজ আমরা এখন করছি নেকির কাজ, আল্লাহ আমাদের নেকি দেবেন, কিন্তু ভুল মানে কোন কোন ভুল পদ্ধতিতে কাজগুলো করলে সেগুলোর নেকি আমাদের খাতায় উঠবে না, আর আগামী দিনের ভালো কাজের নেকিও খাতাতে উঠবে না নেকি আকারে। তো কোন কোন কাজ, যে কাজগুলো করলে এই ধরনের লসগুলো এসে যেতে পারে, সেইগুলোর উপরে আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা। কোরআন মজিদের আয়াত তুলে তুলে কিছু উদাহরণ সহ ব্যাখ্যা দিয়ে এই আলোচনাটা করলে বেশি সুন্দর হতো, কিন্তু সময়ের দিক লক্ষ্য করে, অর্থাৎ বেশি বড় করলে ধৈর্যচ্যুতি হয় বলে আমি কেবলমাত্র পয়েন্টস কটা সামনে আনছি। আপনারা নিজেদের তাগিদে এগুলো খুব ভালোভাবে বিচার বিশ্লেষণ করে আপনারা এইগুলো থেকে শিক্ষা নেবেন এবং ওই ওই কাজগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আশা করি আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এর উপর গুরুত্ব আরোপ করে আপনি যদি আমল করেন তাহলে তা আপনার জন্যে এমনকি আমার জন্যে কল্যাণকর হতে পারে। আমাদেরকে মহান আল্লাহর কাছে পৌঁছাতে গেলে পাশ করা মতো নেকি সামনে নিয়ে যাওয়া দরকার। যদিও আল্লাহ কঠিনভাবে যদি আমাদের পুঙ্খানুপুঙ্খ হিসাব নেন তাহলে আমরা কেউই পাশ করতে পারবো না। তো তাই বলে আমাদের নেকিগুলো অর্জন করার পর তা নষ্ট হবে, বা আমরা নেকির কাজ করবো অথচ আমাদের নামায় আমলে নেকি হিসাবে লেখাই হবে না, এই কাজগুলো সম্পর্কে আমরা সচেতন হই। এবার আমি একটা একটা করে বলার চেষ্টা করছি। তবে তার আগে আরেকটা কথা, এ দু ধরনের তিন ধরনের ব্যাপার রয়েছে। আপনার পূর্ব অর্জিত নেকি সব নষ্ট হবে, আবার আপনি যদি যে কাজটা করার জন্য নেকি বরবাদ হয়েছে ওই কাজের উপর দাঁড়িয়ে থাকেন তাহলে আগামী দিনের কোনো কাজও আপনার নেকি আকারে, নেকির কাজও কিন্তু নেকির আকারে আপনার খাতায় আসবে না। এই একটা পর্যায়। আরেকটা পর্যায় হলো আপনি পূর্বে নেকি অর্জন করেছেন, তার সবটা ডিলিট হবে না, কিন্তু তার মধ্যে কোনো একটা কাজ অনেক পরে এসে কিছু ভুল কাজ করার জন্যে সেই কাজটুকু কেবলমাত্র ডিলিট হবে। এ একটা ধরনের। আরেকটা হচ্ছে আপনি বর্তমানে যে কাজ থেকে নেকি পাওয়ার আশা করছেন বা লোক মনে করছে আপনার নেকি আসছে, সেই কাজটা যদি আপনি এমন কিছু কাজ করলেন যে আপনার নেকি আসছে না, নেকি আকারে আপনার নামায় আমলে লেখা হচ্ছে না, বা ভবিষ্যতে যেটা করবেন নেকির কাজ, আপনি নেকির কাজ মনে করে করবেন কিন্তু সেগুলো আপনার নামায় আমলে নেকি হিসাবে লেখাই হবে না। এই তিনটে পর্যায়ের কাজের পয়েন্টসগুলো আমি বলছি। প্রথমে বলছি আগে অর্জিত সব নেকি এবং ভবিষ্যতেও আপনার সেই নেকিগুলো নষ্ট হবে যে কাজগুলো করলে। তার মধ্যে এক নাম্বার বলা যেতে পারে শিরক ও কুফরি করলে। কোরআন মজিদের সূরা জুমার পঁয়ষট্টি সহ আরো কোরআন মজিদে কয়েকটা আয়াত রয়েছে খুব মানে স্পষ্টভাবে। আপনি যদি হিংসা করেন, হিংসা যেভাবে কাঠকে মানে আগুন যেভাবে কাঠকে পুড়িয়ে তার অস্তিত্ব নষ্ট করে দেয়, তাকে ক্ষয় করতে করতে বিলুপ্ত করে, ঠিক তেমনি আপনি যদি মানুষের প্রতি হিংসা করেন তাহলে আপনার অর্জিত নেকিগুলো সব নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যাবে। আপনি যদি জাদু করেন, অর্জিত নেকি আপনার নষ্ট হবে। আপনি যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করেন, অর্জিত নেকি নষ্ট হবে। আপনি যদি ইসলামী জীবন ব্যবস্থা ও দ্বীন ইসলামের কোনো অংশকে অপছন্দ ঘৃণা করেন অন্তর থেকে, তাহলে কোরআন মজিদের সূরা মুহাম্মদের নয় নম্বর আয়াত মোতাবেক আপনার অর্জিত নেকি সব নষ্ট হবে। পরকাল ও মহাবিচার দিবসকে যদি আপনি অস্বীকার করেন, কোরআন মজিদের সূরা আরাফ একশো সাতচল্লিশ নম্বর আয়াত মোতাবেক আপনার অর্জিত নেকি সব নষ্ট হবে। দ্বীনের কাজে বাধা ও রসুলের বিরোধিতা করলে কোরআন মজিদের সূরা মুহাম্মদের বত্রিশ নম্বর আয়াত মোতাবেক আপনার সমস্ত আমল ধ্বংস হবে। আল্লাহর সীমা লঙ্ঘন করা, এমন কাজ আপনি করলেন যা আল্লাহ নারাজ হন, এ ধরনের কাজ করে বসলে কোরআন মজিদের সূরা মুহাম্মদের আঠাশ নম্বর মোতাবেক আপনার অর্জিত নেকি সব বরবাদ হবে। আল্লাহ ও নবীকে অসম্মান অমর্যাদামূলক কোনো কাজ করে বসলে কোরআন মজিদের সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত মোতাবেক আপনার আমল সমূহ সব নষ্ট হবে। এগুলো কোরআনের থেকে কিছু রেফারেন্স ও দুটো বিষয়ের রেফারেন্স আমি চারটি বিষয়ে রেফারেন্সও দিতে পারিনি, অবশ্য কোরআন মজিদে তার রেফারেন্স রয়েছে। এছাড়া আমি এবার একটা বলবো যেটা হাদিস থেকে সহিহ মুসলিমের ছাব্বিশশো একত্রিশ নম্বর হাদিস, আল্লাহর বিষয়ে অমূলক কোনো কথা বললে আপনার নেকি সব নষ্ট হবে। এই অমূলক কথাটা আমরা বুঝতে আমাদের অসুবিধা হয়, একটা উদাহরণ মাত্র দিচ্ছি। আপনি বললেন আল্লাহর কসম, ও পড়ার নোমানকে আল্লাহ ওই পাপের জন্য কোনো দিন মাফ করবেন না। সেই পাপের জন্য আল্লাহ যে মাফ করবেন না, এটার এখতিয়ার কার? কেবলমাত্র আল্লাহর। আল্লাহ আপনি আল্লাহ তাকে নোমানকে মাফ করে দিতে পারে।
আপনি আল্লাহর সিদ্ধান্তের উপরে কসম খেলেন কোন সাহসে? এটা আল্লাহর প্রতি চরম ধৃষ্টতা প্রদর্শন। আর এ কাজ করলে আল্লাহ খুব অসন্তুষ্ট হন, আপনার নেকি সব বরবাদ হবে। তো এগুলো বললাম, অর্জিত নেকি বরবাদ, আর শিরিক কুফরির উপরে দাঁড়িয়ে থাকলে আগামী দিনেও আপনার কোনো নেকি অ্যাকাউন্ট ফর হবে না। এবার আমি আপনাদের বলছি, যে কাজ আপনি করছেন তার নেকি, অর্থাৎ টাটকা নেকিটা আপনার অ্যাকাউন্টে উঠবে না। যেমন আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন কিন্তু লোক দেখানো নামাজ, দান করছেন লোক দেখানো দান, জেহাদে অংশ নিয়েছেন লোক দেখানো, আপনি গাজী হিসাবে ফিরবেন বা শহীদ হবেন হবেন আপনার নাম লেখা থাকবে, আপনার ফ্যামিলি পরে মানুষের কাছে শহীদের ফ্যামিলি মর্যাদা লাভ করবে। এসব দুনিয়াবি কারণে যদি লোক দেখানো উদ্দেশ্যে আপনি কোনো আমল করেন, আপাত দৃষ্টিতে সেই আমল থেকে অনেক বেশি নেকি আসতে পারে বলে আপনার মনে হচ্ছে, জনগণ মনে করছে, কিন্তু আল্লাহ পাক আপনার ওই আমল থেকে কোনো নেকি খাতায় তুলবেন না। এছাড়া আপনি যে কাজ করছেন সে কাজ আপাত দৃষ্টিতে ইসলামের কাজ এবং ওই কাজে সত্যিই নেকি অর্জন করার মতো কাজ, কিন্তু কাজটা আপনি রসুলের সুন্নাহ অনুযায়ী করলেন না, রসুলের দেখানো পদ্ধতিতে তার মানে অনুমোদন আছে এরকম পদ্ধতিতে আপনি কাজটা করলেন না, আপনি আপনার মতো বা অন্য কারো মতে সেই কাজ সম্পাদন করলেন। পৃথিবীর সব লোক এবং আপনি নিজেও যদি মনে করেন আপনি অনেক নেকি অর্জন করলেন, আপনার ওই নেকি অ্যাকাউন্ট ফর হবে না, কেবলমাত্র বিদাত হিসাবে কাজটা করার জন্য, বিদাতি পদ্ধতিতে কাজটা হওয়ার জন্য। এবার বলবো সর্বশেষ পয়েন্ট, সেটা হচ্ছে এই যে আপনি পূর্বে একটা দান সাদগা বা কোনো কারো উপকার করেছেন কোনো আল্লাহর রেজামন্দির জন্য, ভালোর জন্যে, ফলে আপনার অ্যাকাউন্টে তার নেকি লেখা হয়ে গেছে। ধরে নিন ছ মাস পরে, তিন মাস পরে, দু বছর পরে, পাঁচ বছর পরে আপনি সেই লোকটাকে আপনি বলে বসলেন, কি তোমার কি মনে নেই চার বছর আগে তোমার মেয়ের বিয়েতে আমি চল্লিশ হাজার টাকা দান করেছিলাম, আর আজকে তুমি এই কাজটা আমার বিরুদ্ধে করতে পারলে, আমার ক্ষতির এই কাজটা তুমি করতে পারলে? এই যে খোঁটা দিলেন জনসমক্ষে বা তাকে এককভাবে তাকে খোঁটা দিলেন, এই খোঁটা দেওয়ার কারণে আপনার আগের সমস্ত আমল বরবাদ হবে না, কিন্তু ওই যে দানটা করে যে নেকিটা হয়েছিল, যে উদ্দেশ্যে নেকিটা আপনার অ্যাকাউন্ট ফর হয়েছিল, ওইটা ডেবিট হয়ে যাবে ওইটার আপনার ক্রেডিট হিসাবে অ্যাকাউন্টে থাকবে না, ওটা আপনার বরবাদ হয়ে যাবে, ওটা ওখান থেকে ডিলিট হয়ে যাবে। তাই ভাই বারবার এই ভিডিওটা শুনুন, প্রয়োজনে নোট করে রাখুন এবং এই কাজগুলো থেকে সম্পূর্ণরূপে বিরত থাকার জন্য আল্লাহর তৌফিককে কাজে লাগিয়ে সর্বাত্মক প্রচেষ্টা চালান। আল্লাহ পাক আমার জন্যও তা একইভাবে কবুল করুন, আমিন।